আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। টয়লেটের মধ্যে হাত না লাগিয়ে কিভাবে আপনারা টয়লেট পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে দিতে পারবেন, কিভাবে আপনারা ওষুধের খালি প্যাকেটের সাহায্যে কেজি কেজি মাছ কেটে নিতে পারবেন, নতুন ব্রাশ ব্যবহার করার আগে এমন কি করবেন যাতে করে ব্রাশের ধারালো ভাব খুব সহজে চলে যায়, রসুনের খোসা কিভাবে খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি বই। বই আমরা কম বেশি কিন্তু অনেকেই পড়ে থাকি, তবে অনেক সময় দেখবেন আমাদের বইয়ের এমন কিছু ইম্পর্টেন্ট জায়গা থাকে যেগুলো আমরা হাইলাইটার পেন দিয়ে হাইলাইট করে রাখি, যাতে করে পরবর্তী সময় আমাদের খুঁজে পেতে সুবিধা হয়। তবে অনেক সময় ভুলবশত আমরা কি করি, যে লাইনের মধ্যে আমাদের হাইলাইট করা দরকার সেই লাইনের মধ্যে মার্ক না করে অন্য লাইনে আমরা এই হাইলাইটারটা দিয়ে দিই। সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আমরা এটাকে মুছে পরিষ্কার করতে পারি না। আমি আঙুলের সাহায্যেও আপনাদেরকে দেখিয়ে দিলাম, তবে আপনারা কিভাবে এটাকে মুছে ফেলবেন। আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণে লেবুর টুকরোটা। যদি আমরা আমাদের যে জায়গার মধ্যে হাইলাইট করে রাখবো সেই জায়গার মধ্যে এইভাবে হালকাভাবে ঘষে নিই, তাহলেই দেখবেন খুব ভালোভাবেই কিন্তু আপনারা হাইলাইটারটা মুছে ফেলতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর এটা পরিষ্কার হয়ে গেছে। আর দেখে কিন্তু কেউ বুঝতেও পারবে না যে আমরা এখানে হাইলাইটার পেন দিয়ে হাইলাইট করে রেখেছিলাম। আশা করছি আপনাদের যদি ভুলবশত এই ধরনের সমস্যা হয়ে থাকে আপনারা লেবুর ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ব্রাশ। ব্রাশ আমরা প্রত্যেকেই কিন্তু দাঁত মাজার জন্য কম বেশি ব্যবহার করে থাকি। তবে যখন আমাদের নতুন ব্রাশ কিনে নিয়ে আসা হয়, ব্রাশের যে দাঁতের মতো অংশগুলো থাকে সেটা দেখবেন অনেকটাই ধারালো থাকে, যার কারণে এই নতুন ব্রাশ দিয়ে যখনই আমরা ব্রাশ করি, বিশেষ করে বাচ্চারা যখন ব্রাশ করে থাকে তাদের দাঁতের মাড়ি থেকে অনেক সময় রক্ত বেরোতে শুরু করে। তো আপনারা যখনই নতুন ব্রাশ কিনে নিয়ে আসবেন কি করবেন, নিয়ে নেবেন একটা গ্লাস, গ্লাসের মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের গরম জল। তারপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণের লবণ। লবণটাকে দিয়ে খুব ভালোভাবে জলের সাথে আমি এইভাবে মিশিয়ে নেব। এবার যে নতুন ব্রাশগুলো আপনারা কিনে নিয়ে আসবেন সেইগুলো এই জলের মধ্যে এইভাবে করে দিয়ে রেখে দেবেন 15 থেকে 20 মিনিটের জন্য। আমি আপনাদেরকে এই ব্রাশগুলো 5 মিনিট পর দেখাচ্ছি, যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি। 5 মিনিট পর আমি এখান থেকে ব্রাশগুলো তুলে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগের তুলনায় ব্রাশের যে দাঁতের মতো অংশগুলো রয়েছে সেটা কিন্তু এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আপনারা পরিষ্কার জল দিয়ে এই ব্রাশগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা কাপড়ের ব্যাগ। এই ধরনের কাপড়ের ব্যাগ কম বেশি কিন্তু আমাদের অনেকেরই বাড়িতে থাকে। যখন কোনো কিছু কেনাকাটা করে থাকি তার সাথে কিন্তু এই ধরনের কাপড়ের ব্যাগ আমরা পেয়ে থাকি। তবে এই কাপড়ের ব্যাগগুলো আপনারা ফেলে না দিয়ে কিভাবে কাজে ব্যবহার করেন তেমনই একটা টিপস শেয়ার করব। নিয়ে নিয়েছি একটা কাঁচি, কাঁচির সাহায্যে কাপড়ের ব্যাগের দুটো সাইডকে প্রথমে আমি কেটে নেব, তারপর ছোট ছোট টুকরো করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো কাপড়ের ব্যাগটায় কেটে কিন্তু আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে নিয়েছি একটা বক্স, বক্সের মধ্যে আমি এই কাপড়ের ব্যাগের টুকরোগুলো রেখে দিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে আমি নারকেল তেল, বেশ কিছুটা পরিমাণে নারকেল তেল আমি এই কাপড়ের ব্যাগের ওপরে দিয়ে দিচ্ছি। এবার এইভাবে করে রেখে দেব আমি 5 মিনিটের জন্য, যাতে করে এই তেলটা খুব ভালোভাবে কাপড়ের ব্যাগের সঙ্গে লেগে যায়। প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি সাজগোজ করতে পছন্দ করি। তবে যখন আমরা মেকআপ করে থাকি, মেকআপ করার পর সেই মেকআপ কিন্তু তুলতেও হয়। আর মেকআপ তোলার জন্য আমরা অনেকেই কি করি, মেকআপ রিমুভারের ব্যবহার করে থাকি। তবে অনেকেরই কাছে কিন্তু মেকআপ রিমুভার থাকে না, বা হয়তো ছিল শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে দেখবেন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। আপনারা যদি এই ধরনের কোনো রকমের সমস্যার মধ্যে পড়েন কি করবেন? তো আমি যে কাপড়ের ব্যাগের টুকরোগুলো রেখেছিলাম আর তার মধ্যে নারকেল তেল দেওয়ার কারণে এইভাবে করে একটা তুলে নেব। তারপর মেকআপের মধ্যে আমরা যদি এইভাবে হালকা করে ডলে নিই তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু উঠে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি ম্যাগি। ম্যাগি, চাউমিন এই ধরনের জিনিস কম বেশি কিন্তু আমরা অনেকেই খেতে পছন্দ করি। তবে এই ধরনের ম্যাগি বা চাউমিন আমরা সবসময় কিন্তু কেউই দোকান থেকে কিনে খাই না, বাড়িতেই কিন্তু বানিয়ে আমরা খাই। তবে যখন আমরা বাড়িতে ম্যাগি বা চাউমিন বানিয়ে থাকি, অনেক সময় দেখা যায় একটা ম্যাগি আরেকটা ম্যাগির সাথে লেগে যায়, যার কারণে ম্যাগিটা ঝরঝরে হয় না, এমনকি অনেক সময় ম্যাগি নরমও হয়ে যায়। তো ম্যাগি আপনারা কিভাবে বানাবেন? গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়ে দিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল, জলটা হালকা গরম হলে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সাদা তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ম্যাগিটা। কিছুক্ষণ অপেক্ষা করব যাতে করে খুব ভালোভাবে এটা ফুটে যায়। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটা ফুটতে শুরু করেছে। এবার একটা খুন্তির সাহায্যে আমি এটাকে এইভাবে করে উল্টো করে দিচ্ছি। তারপর আরও কিছুক্ষণ আমি একইভাবে ফুটিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু খুব ভালোভাবে ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখান থেকে আমি ম্যাগিটাকে নামিয়েও আপনাদের দেখিয়ে দেব।
তো এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে আপনারা যদি ম্যাগি, চাউমিন বা অন্যান্য কোনো কিছু জিনিস বানিয়ে থাকেন তাহলে দেখবেন জলটা খুব সহজেই ঝরে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে ম্যাগিটা ছিল সেটার মধ্যে কিন্তু আর একটুও জল নেই, খুব ভালোভাবেই কিন্তু বেরিয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখবেন রসুনের যে কোয়াগুলো থাকে সেগুলো অনেকটাই ছোট থাকে। তাছাড়াও যদি বাড়িতে আত্মীয় স্বজন চলে আসে তখন কিন্তু অনেকটা পরিমাণেরই রসুনের খোসা আমাদের ছাড়াতে হয়। তবে যখনই রসুনের খোসা ছাড়াতে যায় অনেক সময় দেখবেন আমাদের নখের মধ্যে ব্যথাও হয়ে যায়। তবে আপনারা কিভাবে অনেকটা পরিমাণে রসুনের খোসা ছাড়িয়ে নেবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে আমার যতগুলো রসুনের প্রয়োজন এইভাবে করে কিন্তু কোয়াগুলো ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। এবার রসুনের খোসাগুলো আপনারা কিভাবে খুব সহজে ছাড়িয়ে নেবেন তাও আবার এই ধরনের একটা ঝাঁঝরির সাহায্যে। রসুনের যে কোয়াগুলো রয়েছে এই ঝাঁঝরির মধ্যে প্রথমে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। অন্যদিকে গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার এই যে ঝাঁঝরিটা রয়েছে সেটাকে গ্যাসের ওপরে এইভাবে করে রেখে হালকাভাবে আমি এইভাবে নাড়িয়ে নেব। তবে অতিরিক্ত কিন্তু পোড়াবেন না, হালকা করে একটু গরম করে নেবেন যাতে করে রসুনের খোসাগুলো একটু শক্ত হয়ে যায়। এবার আমি এই ঝাঁঝরিটাকে এখান থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি এইভাবে করে একটু ঠান্ডা হওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু রসুনগুলো ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলে হাত দিয়ে এইভাবে করে রসুনের খোসা ছাড়াতে পারেন। যদি এইভাবে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, দুটো হাতের মাঝখানে রসুনটাকে রেখে এইভাবে করে যদি কিছুক্ষণ হাতটা নাড়িয়ে নেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু রসুনের খোসাগুলো রসুন থেকে আলাদা হয়ে যাবে। যেহেতু আমরা রসুনটা একটু গ্যাসের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি, তো যার কারণেই কিন্তু খুব সহজেই আমাদের রসুনের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। যখন আপনাদের অনেকটা পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হবে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ব্লাউজ। ব্লাউজ আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি পরে থাকি, তবে মাঝে মধ্যে দেখবেন একটা সমস্যা হয়ে থাকে। ব্লাউজের ভেতর থেকে আমাদের দেখবেন যে ব্রাটা থাকে কাঁধের দিকে কিন্তু চলে আসে। আমরা তখন কি করি, ব্লাউজটা কিন্তু একটু টেনে নিই, আর এইভাবে কিন্তু বারবার দেখা যায় ব্রাটা কিন্তু কাঁধের সাইডে চলে আসে। আর এটা যদি লোকজনের সামনে বারবার হতে দেখা যায় তখন কিন্তু নিজেদেরই আমাদের খারাপ লাগে। তবে আপনাদের যদি এই ধরনের কোনো রকমের সমস্যা হয় তখন আপনারা কি করবেন, নিয়ে নেবেন ডবল সাইজের টেপের টুকরো। এবার এই যে ব্লাউজের কাঁধের দিকে আপনারা এইভাবে টেপটাকে লাগিয়ে দেবেন, তারপর কাগজের মতো যে অংশটা রয়েছে সেটাকে তুলে নেবেন। এবার ব্রার যে বেলটা রয়েছে আপনারা এইভাবে করে ডবল যে টেপটা রয়েছে তার মধ্যে আটকে দেবেন।
উল্টো দিকে যে ব্লাউজটা রয়েছে তার মধ্যেও এই ডবল টেপের টুকরোটা আমি লাগিয়ে দিচ্ছি, তারপর ব্রাটা এভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের ব্রা যদি বারবার কাঁধের সাইডে চলে আসে, আপনারা কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমাদের যখন কোনো কিছু জিনিসপত্র নিয়ে আসা হয় বাজার থেকে, দেখবেন এইভাবে করে একটা প্যাকেটের মধ্যে দিয়ে তারপর গিঁট দিয়ে দেয়। আর যদি প্যাকেটের মধ্যে চাল, আটা, ডাল এই ধরনের জিনিস থেকে থাকে, যদি আমরা গিঁটটা খোলার জন্য জোর করতে যাই, অনেক সময় কিন্তু প্যাকেটটা ফেটেও যেতে পারে। তবে আপনারা এই গিঁটটা কিভাবে খুব সহজে খুলে নেবেন তেমনই একটা টিপস শেয়ার করব। এই প্লাস্টিকটাকে এইভাবে করে ধরে হাতের সাহায্যে যদি আমরা মুড়িয়ে দিই, তাহলেই দেখবেন যে গিঁটটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা কাঁটা চামচ। কাঁটা চামচটাকে গিঁটের মধ্যে এইভাবে করে দিয়ে আমরা যদি এরকম করতে থাকি, তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু গিঁটটা খুলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসটা হলো, এই ধরনের প্যাকেটের মধ্যে আম রাখা কিন্তু একদমই উচিত নয়। যদি আপনারা এইভাবে করে প্যাকেটের মধ্যে আম রেখে দেন, সেক্ষেত্রে আমটা দেখবেন আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আপনারা যদি প্যাকেটে রাখেন, প্যাকেটের মুখটা কিন্তু অবশ্যই একটু খোলা রাখবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। একটা জিন্স প্যান্ট, বাচ্চাদের হোক কি বড়দের, এই ধরনের মোটা যে জিন্সগুলো হয়ে থাকে দেখবেন যদি কোনো কারণে ফেটে যায় বা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে কি করি আমরা কিন্তু কেউই দোকানে দর্জির কাছে যাই না, বাড়িতেই কিন্তু সূচ আর সুতো রেখে দিই। তবে যখন আমরা সেলাই করতে যাই, সময় দেখবেন সূচের মুখটা যদি একটু ভোঁতা হয়ে যায় বা জং ধরে যায় বা হয়তো বেঁকে যায়, সেক্ষেত্রে কিন্তু মোটা ধরনের কোনো জামা কাপড়ই আমরা সেলাই করতে পারি না। কেন কি মোটা জামা কাপড়ের মধ্যে কোনোভাবেই কিন্তু এই সূচটা যায় না। তবে আপনাদের কাছে যদি আর অন্য কোনো সূচ না থাকে বা দোকানে যেতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা স্টিলের চায়ের ছাঁকনি। উল্টো দিকে এইভাবে করে আপনারা সূচটাকে কিছু সেকেন্ড ঘষে নেবেন। যদি সূচের মধ্যে মরচে পড়ে যায়, সূচের মুখটা ভোঁতা হয়ে যায় বা কোনো কারণবশত আপনারা সূচটা দিয়ে সেলাই করতে না পারেন, সেক্ষেত্রে চায়ের ছাঁকনির মধ্যে যদি একটু ঘষে নেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু সূচের মুখটা সূচলোও হয়ে যাবে, এমনকি মরচেও চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
নিয়েছি বেশ কিছুটা বাটা মাছ। মাছ আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়, তবে মাছ অনেকেই দেখবেন ঠিকঠাক করে কাটতে পারে না। তাছাড়াও মাছের আঁশগুলো কিন্তু ছাড়াতেও অনেকটাই অসুবিধা হয় এই ধরনের ছোট মাছ। তবে আপনারা কিভাবে খুব সহজেই মাছের আঁশও ছাড়িয়ে নেবেন, এমনকি মাছ কেটে নেবেন, তাও আবার ছুরি বটি ছাড়া, তেমনই একটা টিপস শেয়ার করছি। এখানে নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারের মধ্যে আমি মাছটাকে এভাবে করে দিয়ে যদি আঁশটাকে এভাবে ছাড়িয়ে নিই, তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা মাছের আঁশটা ছাড়িয়ে নিতে পারবেন।
এই ধরনের যে মাছগুলো হয়ে থাকে দেখবেন তাদের আঁশগুলো কিন্তু অনেকটাই ছোট হয়, যার কারণে অনেকটাই অসুবিধা হয় মাছের আঁশ ছাড়াতে। তো আমি এখানে একটা গ্রেটারের সাহায্যে আপনাদের মাছের আঁশগুলো ছাড়ানো দেখিয়ে দিলাম। আরও একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো। আমি এখানে নিয়েছি একটা ওষুধের খালি প্যাকেট। তো ওষুধের খালি প্যাকেটটা যদি আমরা এইভাবে করে মাছের ওপরে ঘষে নিই তাহলেও কিন্তু খুব সহজেই মাছের আঁশগুলো আপনারা ছাড়িয়ে নিতে পারবেন।
তবে
তবে মাছের আঁশগুলো ছাড়িয়ে নেওয়ার পর আপনারা কিভাবে খুব সহজেই ছুরি বটি ছাড়াই মাছ কেটে নেবেন তেমনই একটা টিপসও আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আর দেখতেই পাচ্ছেন দুটো পদ্ধতি আপনাদের কাছে কিন্তু শেয়ার করলাম কিভাবে আপনারা খুব সহজেই মাছের আঁশটা ছাড়াবেন। তবে মাছটা কিভাবে কাটবেন, আমি এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে প্রথমে মাছের পাখনাগুলো এভাবে করে কেটে নিচ্ছি, আর তারপর মাছের যে কানাচির মতো অংশটা রয়েছে সেটাও কিন্তু ছুরির সাহায্যে কেটে নেব। এবার পেটের মধ্যে যে নোংরাটা রয়েছে সেটাও আমি এইভাবে করে কেটে বের করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে কিন্তু আমরা এইভাবে করে মাছ কেটে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। যতই আপনাদের এই ছোট ধরনের মাছ নিয়ে আসা হোক না কেন আপনাদের কিন্তু তাড়াতাড়ির মধ্যেই মাছটা কেটে নেওয়া হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা একইভাবে কিন্তু আমি সব মাছগুলোই কেটে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু জ্যান্ত মাছ কম বেশি নিয়ে আসা হয়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মাছ।
তবে জ্যান্ত মাছ যখনই আমরা ভালোভাবে ধুই না কেন দেখবেন মাছের মধ্যে একটা পিচ্ছল পদার্থ থেকেই যায়, তাছাড়াও লাল জলও কিন্তু বেরোতে থাকে।
মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়। তবে অনেক সময় দেখবেন যেহেতু বাড়িতে যদি জ্যান্ত মাছ নিয়ে আসা হয়, সেক্ষেত্রে এই মাছ যতই আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করি না কেন, মাছের মধ্যে একটা পিচ্ছিল পদার্থ থাকে।
তবে আপনারা যখনই জ্যান্ত মাছ ধোবেন এমন কিভাবে ধোবেন যাতে করে পিচ্ছিল যে ভাব থাকে সেটা কিন্তু আর বেরোবে না। আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণটাকে মাছের মধ্যে এভাবে করে দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ মাখিয়ে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে যদি আপনারা ধুয়ে নেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই মাছের যে একটা পিচ্ছিল বা লালা ভাব থাকে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা সাবানের টুকরো। সাবান আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি, তবে সাবানগুলো যখন এইভাবে করে ছোট হয়ে যায়, টুকরো হয়ে যায়, তখন কিন্তু এই সাবান আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে কিভাবে ব্যবহার করবেন, এখানে আমি নিয়েছি একটা কন্টেনার, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে গ্রেটার, একটা সাবানের টুকরো নিয়ে এইভাবে করে ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে।
যেটুকু সাবান লেগে রয়েছে হাতের সাহায্যে এইভাবে করে আমি ছাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক গ্লাস পরিমাণে জল। এখানে কিন্তু নর্মাল জলেরই ব্যবহার করেছি, ঠান্ডা বা গরম কোনোটাই কিন্তু নয়। আর দিয়ে দেব আমি এখানে বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব।
এবার এইভাবে করে রেখে দেবো আমি 5 মিনিটের জন্য, যাতে করে যে গ্রেট করা সাবানটা রয়েছে সেটা খুব ভালোভাবে জলের সাথে মিশে যায়। আর দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি 5 মিনিট রেখেছিলাম, এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। কিভাবে কোথায় ব্যবহার করবেন, তো আমি এখানে নিয়েছি একটা পুরনো জলের বোতল। জলের বোতলের মধ্যে এই সলিউশনটাকে আমি এইভাবে করে ভরে দিচ্ছি। তো বোতলের যে ঢাকনাটা রয়েছে সেটাকে আপনারা কি করবেন, ফুটো করে নেবেন। আমি বোতলের ঢাকনার মধ্যে একটা ফুটো করে নিয়েছি। এবার এই যে সলিউশনটা রয়েছে আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে টয়লেট রয়েছে, আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তবে রোজ রোজ কারো পক্ষে কিন্তু সম্ভব নয় টয়লেট পরিষ্কার করা। তবে আপনারা টয়লেটে হাত না দিয়ে, টয়লেটে ব্রাশ না দিয়ে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যে সলিউশনটা আমি বানিয়ে রেখেছি, আপনারা যখনই টয়লেটে যাবেন এইভাবে করে বেশ কিছুটা পরিমাণে দিয়ে দেবেন। এতে করে কি হবে, সাবান দেওয়ার কারণে টয়লেট থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। বেকিং সোডা, লবণ দেওয়ার কারণে টয়লেটের মধ্যে যদি কোনো জীবাণু ভাইরাস থেকে থাকে সেটাও কিন্তু মরে যাবে। এইভাবে করে কিছুক্ষণ রাখার পর টয়লেটের ফ্লাক্সটা আপনারা দিয়ে দেবেন। টয়লেটের চারদিকেও কিন্তু এই সলিউশনটা একটু করে ছড়িয়ে দিতে পারেন। অনেক সময় আরশোলা, তেলাপোকা, ছোটোখাটো পোকামাকড় ঘুরে বেড়ায়, তো এই সলিউশনটা ব্যবহার করার কারণে দেখবেন কোনো রকমের আরশোলা বা পোকামাকড় আসবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।